আসসালামু আলাইকুম। আজকে আমি পোলাও রান্না করব। আমি চাল ধুয়ে নিয়েছি এবং কড়াইতে তেল গরম করে এখানে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো বেরেস্তার জন্য ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে চুলাটা মিডিয়ামে রেখে ভাজতে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এটা পেঁয়াজ ভাজলে পেঁয়াজ পুড়ে যাবে। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলোকে নামিয়ে নেব কড়াই থেকে। এই যে দেখো, আমার বেরেস্তা রেডি হয়ে গেছে। তারপর ওই তেলে আমি এখন চালগুলোকে ভেজে নেব। এখানে চালগুলো ভেজে নেওয়ার সময় কিছু গরম মশলা দেব। লং, দালচিনি, এলাচ আর তেজপাতা। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর আমি 2 কৌটো চাল নিছি, এখন আমি 4 কৌটো পানি নিছি। পানিটা এখন আমি গরম করে নেব। টকবক করে ফুটবে যখন, তখন আমি এটা চালের মধ্যে ঢেলে দেব। এবং এখানে একটু আমি আদা রসুন বাটার পেস্ট দেব। তারপর দেব এখানে পরিমাণ মতো লবণ। তারপর পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পানিটা হালকা একটু থাকলে তখন আমি এখানে একটু চিনি দিয়ে দেবো স্বাদের জন্য। চিনি দিলে খুব স্বাদ হয়। এবার পানি শুকিয়ে গেছে, এখন আমি উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেবো, চুলারটা একেবারে লো করে। এখন আমি এটা কড়াইটা চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং দেখো আমার পোলাওটা কি ঝরঝরে হয়েছে। আর এভাবে পোলাও রান্না করলে খেতেও খুব স্বাদ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।